দিল্লির প্রাণকেন্দ্রে অবস্থিত এক অবিস্মরণীয় স্থাপত্য দিল্লি জামে মসজিদ। এটি শুধু একটি মসজিদ নয়, এটি মোঘল সাম্রাজ্যের গৌরব, ইসলামী স্থাপত্যশৈলীর এক মহৎ নিদর্শন এবং ভারতের অন্যতম বৃহত্তম ও গুরুত্বপূর্ণ মসজিদ। মোগল সম্রাট শাহজাহানের হাতে নির্মিত এই মসজিদ যুগের পর যুগ ধরে ইসলাম ও আধ্যাত্মিকতার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। লাল বেলেপাথরের প্রাঙ্গণ, সুউচ্চ মিনার, জটিল খোদাই করা প্রবেশদ্বার আর অভ্যন্তরের মোহনীয় মার্বেল কারুকাজ সব মিলিয়ে এটি এক অনন্য নান্দনিকতা প্রকাশ করে। আজকের এই ভিডিওতে আমরা জানব দিল্লি জামে মসজিদের ইতিহাস, স্থাপত্যশৈলী, রহস্যময় কাহিনী এবং এর বর্তমান অবস্থা। চলুন মোগল স্থাপত্যের এক অনন্য অধ্যায় ঘুরে আসি। দিল্লি জামে মসজিদ ভারতের রাজধানী নয়াদিল্লির প্রাণকেন্দ্রে অবস্থিত। সম্রাট শাহজাহান ষোলোশো আটত্রিশ সালে তার রাজধানী আগ্রা থেকে দিল্লিতে স্থানান্তর করেন। তিনি এখানে এসেই এই নগরীকে মনোমুগ্ধকর করে গড়ে তোলেন। তিনি এখানে বিশাল দুর্গ, সুরম্য প্রাসাদ ও অন্যান্য আবাসন গড়ে তুলেই ক্ষান্ত হন নাই, বরং তিনি নগরীর অভ্যন্তরে দুর্গ সংলগ্ন স্থানে একটি বিরাট ও নয়নাভিরাম জামে মসজিদ নির্মাণ করেন। ষোলোশো চুয়াল্লিশ সালে এই মসজিদের কাজ শুরু হয় এবং ষোলোশো ছাপ্পান্ন সালে এই মসজিদের কাজ সমাপ্ত হয়। এই মসজিদ নির্মাণের মাধ্যমে সম্রাট শাহজাহান তার স্থাপত্যের প্রতি সুরুচি জাহির করেছেন। দিল্লি জামে মসজিদ, যা মসজিদে জাহান্নুমা নামে পরিচিত, মুঘল সম্রাট শাহজাহানের শাসনামলে নির্মিত স্থাপত্যের এক উজ্জ্বল নিদর্শন। এটি কেবল ভারতের অন্যতম বৃহত্তম মসজিদ নয়, বরং এর স্থাপত্যশৈলী মুঘল শিল্পের উৎকৃষ্টতাকে তুলে ধরে। মসজিদের নির্মাণশৈলীতে লাল বেলেপাথর ও সাদা মার্বেলের ব্যবহার বিশেষভাবে লক্ষণীয়। এই জামে মসজিদটি মূলত ইন্দো ইসলামিক স্থাপত্যশৈলীতে নির্মিত, যেখানে ভারতীয় ও ইসলামিক স্থাপত্যের মিশ্রণ দেখা যায়। মসজিদটি পশ্চিম দিকে মুখ করে তৈরি করা হয়েছে, যা মক্কার দিকে দিক নির্দেশ করে। এটি শহরের তুলনায় প্রায় দশ মিটার উঁচু একটি ভিত্তির উপর স্থাপন করা হয়েছে। দিল্লি জামে মসজিদটি দুইশো একষট্টি ফুট লম্বা এবং নব্বই ফুট চওড়া। এর বিশাল প্রাঙ্গণে একসাথে পঁচিশ হাজার জন মুসল্লি নামাজ আদায় করতে পারেন। দিল্লি জামে মসজিদের উত্তর, দক্ষিণ ও পূর্ব দিকে তিনটি বিশাল খিলানযুক্ত প্রবেশদ্বার রয়েছে। পূর্ব দিকের প্রবেশপথে পঁয়ত্রিশটি ধাপ রয়েছে, যা মসজিদের বিশালতাকে আরও বাড়িয়ে তোলে। দিল্লি জামে মসজিদে মার্বেলের তৈরি তিনটি বিশাল গম্বুজ রয়েছে, যা মসজিদের অন্যতম প্রধান আকর্ষণ। এছাড়াও চল্লিশ মিটার উচ্চ দুটি সুউচ্চ মিনার রয়েছে, যেগুলিতে লাল বেলেপাথর ও সাদা মার্বেলের ব্যবহার করা হয়েছে। মিনারগুলিতে পাঁচটি ধাপ এবং ব্যালকনি রয়েছে। মসজিদের অভ্যন্তরের দেয়ালে ধর্মীয় ও প্রশংসামূলক বিভিন্ন আরবি এবং ফার্সি ভাষার লিপি খোদাই করা হয়েছে। মেঝেতে সাদা ও কালো মার্বেল পাথরের ব্যবহার করা হয়েছে, যা মুসল্লিদের সিজদার স্থান চিহ্নিত করে।
এই মসজিদ নির্মাণে লাল বেলেপাথর এবং সাদা মার্বেলের মিশ্রণ ব্যবহার করা হয়েছে। কিছু অংশে হিন্দু ও জৈন স্থাপত্যের প্রভাবও দেখা যায়। এর কেন্দ্রীয় খিলানের উচ্চতা তেরো পয়েন্ট পাঁচ মিটার এবং এর স্প্যান ছয় পয়েন্ট ছয় মিটার। দিল্লি জামে মসজিদ, যা ভারতের অন্যতম বৃহৎ ও ঐতিহাসিক মসজিদ, বর্তমানে তা কিছু সংরক্ষণ এবং রক্ষণাবেক্ষণের সমস্যার সম্মুখীন হলেও এটি এখনও সক্রিয়ভাবে ব্যবহৃত হয় এবং হাজার হাজার মানুষ প্রতিদিন এখানে নামাজ আদায় করেন। দিল্লি জামে মসজিদে এখনও প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়। প্রতি জুমার দিনে এবং ঈদের সময় এখানে প্রচুর মুসল্লি সমাবেত হয়, যা এক অসাধারণ দৃশ্য তৈরি করে। এটি দিল্লির মুসলিমদের জন্য অন্যতম প্রধান নামাজ স্থল। এটি ভারতের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। দেশ বিদেশ থেকে প্রতিদিন প্রচুর দর্শনার্থী এই ঐতিহাসিক মসজিদ দেখতে আসেন। প্রায় তিনশত সত্তর বছর পুরনো এই মসজিদের কিছু অংশে বাতাস দূষণ ও আবহাওয়ার কারণে ক্ষয় প্রক্রিয়া শুরু হয়েছে। দিল্লির উচ্চমাত্রার বায়ু দূষণের কারণে মসজিদের লাল বেলেপাথর ও মার্বেল মলিন হয়ে যাচ্ছে এবং বিশেষত বর্ষার পর জলের কারণে ক্ষতি হওয়ার ঝুঁকি থাকে। দিল্লি জামে মসজিদ এখনও তার রাজকীয়তা ও ঐতিহ্য ধরে রেখেছে, তবে সময়ের সঙ্গে সঙ্গে কিছু সংরক্ষণমূলক চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। এটি এখনও দিল্লির মুসলিম সম্প্রদায়ের জন্য গুরুত্বপূর্ণ নামাজের স্থান এবং ভারতীয় স্থাপত্যের এক অমূল্য সম্পদ। যদি যথাযথ সংরক্ষণ ও পরিচর্যা করা হয়, তবে এটি আরও অনেক শতাব্দী ধরে নিজের গৌরব ধরে রাখতে পারবে।